এই এটা ভালো করে ঢেকে ঢেকে রাখ, এটা কাউরে দেখাবো না আমরা। ভালো মতো ঢাক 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 ঢাক, ভালো মতো ঢাক, কাউরে দেখাবো না।
কি ভাই কি আনছেন ভাই?
ঢাক ঢাক ঢাক
কাউরে দেখাবেন না?
ভাই, কাউরে দেখাবো না ভাই।
কি আনছেন আপনি?
কি আনছেন ভাই? কাউরে দেখাবো না ভাই, কাউরে দেখাবো না ভাই।
কাউরে দেখাবেন না? কি বাংলাদেশে কি আনছেন আপনারা ভাই?
ভাই শর্ত আছে, দেখাবো আপনারে।
দেশের মধ্যে এখন বিভিন্ন জায়গায় মানুষের যে রাস্তাঘাটে এই যে আমাদের ছাত্র ভাইরা আছে না, এই ছাত্র ভাইরা গাড়ি চেক করে দেখে নানান জিনিস মানুষ পাচার করতেছে, গুম করতেছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই।
তা আপনারা কি আনছেন?
ভাই আমরা দেখাবো, কিন্তু শর্ত আছে, কারো বলতে পারবেন না ভাই।
শর্ত আছে, কাউরে বলবো না।
হ্যাঁ, বলতে পারবেন না কাউরে, কাউরে বলতে পারবেন না ভাই।
ঠিক আছে ভাই, কাউরে বলবো না। এখন এনে পাতিল রাখছেন কেন?
ভাই পাতিল দিয়ে একটা ম্যাজিক দেখাবো ভাই, জাদু দেখাবো ভাই, পাতিল দিয়া ভাই।
জাদু পাতিল দিয়া কি কন ভাই? তো এই জিনিসটা দেখি ভাই কি আনছেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখাবো। এই এনে,
কি পাতিল রেখে দিলেন?
হ্যাঁ পাতিল নিচে, এটা বসে পরে দেখাবো, পরে আমি জাদু দেখাচ্ছি ভাই, পরে দেখাচ্ছি ভাই, কারো বলতে পারবেন না কিন্তু ভাই।
আচ্ছা পরে দেখাবেন। এখন এটার মধ্যে কি? বলুম না ভাই, বলুম না।
এই আস্তে নামা, আস্তে করে নামা, আস্তে করে নামা, নামা, আস্তে করে নামা, আস্তে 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 ভাই, ফুলের রাজ্যে নিয়ে আসছি ভাই,
কি কি এমন জিনিস আনলেন আপনি? কি ভাই? আচ্ছা কি বেরোইতেছে? ও রে বাপ রে বাপ ভাই, এটা কি মানে বিছানার চাদর?
বিছানার চাদর ভাই,
এটা কি মানে বিছানার উপরে ফুল বিছায় রাখছেন?
একেবারে জীবন্ত ফুটে আছে ভাই।
দেখেন কত সুন্দর বিছানার চাদর ভাইরা নিয়ে আসছে, মনে হচ্ছে বিছানার উপরে ফুলটা জাস্ট বসায় রাখছে।
জি ভাই,
ওরে চমৎকার ভাই, এটা কোন দেশ থেকে আইছে?
ভাই এটা থাইল্যান্ড, থাইল্যান্ড চেরিকট ভাই, এটা
থাইল্যান্ড থেকে আসছে। দেখেন থাইল্যান্ডের বিছানার চাদর কিন্তু দর্শক বাংলাদেশে চলে আসলো, মনে হচ্ছে চাদরের উপরে জাস্ট ফুলগুলা জাস্ট বিছায় রাখছে।
জীবন্ত ভাই, একবার হাতে উঠে আসতেছে ভাই একবারে।
ওয়াও চমৎকার। দেখেন ভাই, এটার সাথে কি কি থাকবে?
ভাই এটা শুধু দুটা বালিশের cover, একটা বিছানার চাদর, একটা কোরবালিশের cover.
আচ্ছা দেখেন একটা থাকবে বিছানার চাদর আর একটা থাকবে কুল বালিশের cover, তাই তো?
জি
আচ্ছা তারপর থাকবে দুইটা বালিশের cover.
Cover দেখেন ভাইয়া, বালিশের cover এই সাইডে যে একই প্রিন্ট সেম, অপোজিটও সেম একই প্রিন্টটা থাকবে,
আচ্ছা একটু ওদিকে আনেন দেখি। দেখেন দর্শক একই প্রিন্ট করা থাকবে বালিশের cover. দেখেন
এবং পিছন দিয়ে সিলিকন ব্যবহার করা আছে বালিশের cover ও।
আচ্ছা সিলিকন ব্যবহার করা আছে।
হ্যাঁ, আর এখানে হচ্ছিল বালিশটা ঢাকার জন্য একটা অপশনও ব্যবহার করা আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা এখানে অপশনও দেওয়া আছে, আমরা দেখাবো।
এই দেখেন, জি
এই দেখেন কত সুন্দর বিছানার চাদর কিন্তু ভাই নিয়ে আসছে থাইল্যান্ড থেকে, চেরি কটের।
থাইল্যান্ড চেরিকট একেবারে
ভাই দুই দিন পরে কি আবার রং উঠবো?
ভাই, রং কস কালার গ্যারান্টি 5 বছর ভিতরে কেউ যদি উঠাতে পারে কোম্পানির পক্ষ থেকে ডিরেক্টলি চেঞ্জ।
হ্যাঁ আচ্ছা দেখেন এটা রং কষ কিন্তু উঠবে না, কিন্তু এটা মানুষ বুঝবে কেমনে যে রং কষ উঠবে না?
ভাই আপনি তো বাসায় ইউজ করবেন, ওয়াশ করবেন, ওয়াশ করবো তো বুঝে যাবে যে আসলে রং কস উঠে কিনা।
আচ্ছা এটা বন্ধ করে দেন।
যদি কেউ যদি রং কস কালার ববলিম উঠাতে পারে তাহলে ডিরেক্টলি চেঞ্জ।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর এটা যদি আপনার বাসাতে বিছানার উপর বিছান, এতটা স্ট্রিক লাগবে যে পুরো জীবন্ত একেবারে, এতটা সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা দেখেন না আসলেই কিন্তু খুবই চমৎকার বিছানার চাদরগুলা, মনে হয় যে বিছানার উপরে জাস্ট ফুলগুলা বসায় রাখছে, আসলে কিন্তু বসায় রাখে নাই, এগুলা কিন্তু 3D print.
জি ভাই
আচ্ছা ভাই এই যে রং কষ যে উঠবে না, একটু ধুয়ে দেখানো যাবে?
অবশ্যই ভাই, সেটা তো বলছিলাম ওই যে এখানে পাতিল কেন রাখছিলাম, ওই জাদু দেখার জন্য রাখছিলাম কিন্তু।
আচ্ছা
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এটা হচ্ছে কোক ভাই।
একটু দেখাই আমরা, অনেকেই মনে করতে পারবে যে হয়তো বা উঠে যাবে
এই যে ভাই কোক দিলাম কিন্তু ভাই, এই দেখেন, দেখছেন কোক দিলাম।
এটার মধ্যে।
হ্যাঁ জি ভাই কোক দিলাম।
এখন এই কোক উঠবে।
এই সবই উঠবে, শুধু কোক দিব না। এই একটা রং, এই রংটাও দিলাম দেখেন, এই দেখেন রঙও দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে দেখেন এই যে কিন্তু রঙও দেওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে রং চা ভাই, এই রং চাটাও দিলাম আমি ভাইয়া।
আচ্ছা, এত উপর থেকে না নিচ থেকে দেখান। আচ্ছা এই দেখেন, ওরে এটা চা ফেললেন।
দেখেন চা ফেললাম, কারণ চা হচ্ছে একটা মানে শক্ত জাতীয় একটা দ্রব্য জিনিস কিন্তু রং চা কিন্তু, পাতিগুলা কিন্তু।
আচ্ছা হ্যাঁ, এই দেখেন এখানে কিন্তু আবার দুধ চাও দেওয়া হইলো।
দুধ চাটাও দিলাম দেখেন ভাই। তোরা চারটা আইটেম দিয়েছি কিন্তু আমি
এখন এই চাদর থেকে এগুলো উঠবে, দেখান।
100% দেখাবো। এই দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন আমি দেখাচ্ছি।
আচ্ছা কি বলে ভাই, এই যে রং চা এটা উঠবে?
অবশ্যই ভাই সব উঠে যাবে ভাই সেকেন্ডের মধ্যে। এই দেখেন ভাই,
আচ্ছা এই দেখেন এইখানে কিন্তু এটা ধুয়ে দেখানো হচ্ছে, দেখেন
এই দেখেন ভাই,
মানে সাথে সাথে উঠে যাচ্ছে।
একেবারে সাথে সাথে উঠে যাচ্ছে ভাই।
ওকে,
এই দেখেন চার কালারটা কি হয়ে গেছে, আমি সাপোজ দেখাই এখানে। এই দেখেন কি নোংরা হওয়া হয়েছে ভাই, দেখছেন কি পরিমাণ নোংরা।
এই যে দেখেন কালারটা কি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দেখেন এইটা একটু দেখান, একটু ধুয়ে দেখান আমাদের। আচ্ছা
এই দেখেন ভাই,
ওকে, এখন দেখবো যে আসলে রঙের যে কালারটা সেটা আসলে আছে কি না।
জি ভাই অবশ্যই আমি সেটা দেখাচ্ছি এখন।
দেখেন, আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দর বিছানার চাদর কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। এখন কিন্তু আপনার ভাঙাচোরা খাট হয়ে যাবে লাখ টাকা দাম।
দেখেন তো ভাই আছে কিনা বিন্দু পরিমাণের জন্য আছে,
আচ্ছা এইখানে কিন্তু দিছিলেন এখানে, তাই তো? এইখানে দেখেন কোনো কিন্তু দাগ কিন্তু নাই,
একটা বিন্দু পরিমাণ দাগ থাকবে না, গ্যারান্টি।
দাগ থাকবে না।
এটা হচ্ছে স্ক্র্যাচ প্রুফ কাপড়, এক কথা স্ক্র্যাচ।
আচ্ছা
দেখেন ভাই এটা উঠার মধ্যে মানে বোঝানোর কোনো ওয়ে আছে ভাই? এখানে কিছু ফালাইছি আমি, চারটা কিন্তু জিনিস ফালাইছি, একটা রং, কোক, দুধ চা, রং চা, কিন্তু সবই ফালাইছি কিন্তু
না না না, একেবারে। আচ্ছা রং চা সবই। আচ্ছা যে কোনোটা কিন্তু ভাই আবার কিছুদিন পরে ছিঁড়ে টিরে যাবে নাকি?
ভাই। আমি টানাটানি করে দেখাই, চাপো এগুলো, চাপো চাপো, ধরো ধরো, টানো টানো, দেখেন ভাই, টানো টানো টানো, চারজন পালোয়ান ভাই, একেবারে ভাই কোনো প্রবলেম নাই, একটু প্রবলেম নাই।
এই দেখেন কত সুন্দর, জাস্ট এইভাবে আপনার স্ক্রিনশট নিয়ে নিয়েন। দেখেন আচ্ছা দেখেন এই যে চারজন মানুষে টানাটানি করতেছে। আচ্ছা কোনো প্রবলেম নাই, তাই তো?
এই দেখেন ভাই, রাখো,
আচ্ছা আবার সুন্দর করে ধরেন দেখাই, মানে নর্মালি এটা ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নাই।
কোনো ভয় নাই, বিন্দু পরিমাণের জন্য ভয় নেই একেবারে।
দেখেন কতটা সুন্দর হতে পারে বিছানা চাদরটা। ওয়াও কত সুন্দর ভাই। প্রিন্ট কি আপনাদের কাছে একটাই আছে
আমাদের প্রিন্ট হিউজ পরিমাণ প্রিন্ট, কিন্তু আজকে একটা কুইজ খেলবো।
আজকে? কয়? আচ্ছা
কুইজটা কি আপনার ভিউয়ার্সে যদি এটা সঠিক মূল্যটা বলতে পারে যেটা কত টাকা হতে পারে, যদি কারোর সাথে যদি মিলে যায় তাকে এরকম একটা বিছানা চাদর ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা, মানে এই যে দুইটা বালিশের cover এবং একটা বিছানার চাদর আর একটা হচ্ছে কুল বালিশের cover, এই হচ্ছে 4 পিস।
কোর বালিশের cover 4 পিস,
এটার দাম যদি দর্শক কমেন্টে বলতে পারে।
হ্যাঁ সঠিক মূল্যটা বলতে পারে, তাই সাথে সাথে একটা 3D bedsheet তাকে গিফট দেওয়া হবে। আর 7 দিন ধরে শেয়ার করতে হবে।
ও রয়। আচ্ছা লাইভ চলাকালীন কিন্তু দামটা বলতে হবে, যারা সঠিক দাম বলতে পারবেন তারা কিন্তু একেবারে ফ্রি পাবেন।
জি অবশ্যই ফ্রি পাবেন। আর ভাই আমাদের প্রত্যেকটা বেডশিট নিচে সিলিকন ব্যবহার করা।
আচ্ছা আচ্ছা
সিলিকনটা কি, যেটা হচ্ছে খুব আরামদায়কের জন্য, কিন্তু আপনার সবচেয়ে আরামদায়ক ফিল পাবেন।
ওকে ওকে আচ্ছা, মানে অনেক বিছানা চাদর মানে বিছানা বিছালে এরকম সরে যায়, এটা কিন্তু এটা সরবে না।
আমাদের কিন্তু অনেক সরে যায়, কিন্তু সরবে না, সিলিকন এই জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা,
আর আমাদের সাইড দিয়ে জয়েন দেওয়া, কিন্তু কখনো বোঝার কোনো ওয়ে নেই, বা ছিঁড়া কোনো, যদি ছিঁড়ে যায় 5 বছরের মধ্যে বা 10 বছরের মধ্যে কোম্পানির পক্ষ থেকে রিপ্লেক্স পাবেন, একেবারে নতুন একটা পাবেন একেবারে।
একেবারে রিপ্লেস পেয়ে যাচ্ছেন,
আর বেস্ট কুকারিজ কিন্তু সবাই চিনে, মাল্টিপ্লাস টিভি কিন্তু সবাই চিনে।
সবাই চিনে।
মাল্টিপ্লাস হচ্ছে ট্রাস্টেড একটা চ্যানেল।
আচ্ছা আচ্ছা,
আর এইসব ট্রাস্টেড চ্যানেল দেখি সেই ভাই সে যেসব দোকানগুলো ট্রাস্টেড দোকান ওখানেই সে ভিডিওগুলো করে আসলে প্রোডাক্ট দিয়ে।
ওকে। তানবীর তন্ময় বলতেছে এই বিছানা চাদরের দাম হতে পারে 1850 টাকা। আচ্ছা, তারপরে আনিকা কবির আপু উনি বলছেন যে এটার দাম হতে পারে 2550 টাকা। জাকিয়া সুলতানা আছেন আমাদের সাথে কুমিল্লা থেকে, উনি বলছে এটার দাম হতে পারে 2250 টাকা।
জি ভাইয়া, 2250। জি,
আর জাকিয়া কবির আরেকটা কমেন্ট করছে, বলছে যে কালার কি আরো আছে?
আরো আছে। আর আমার কলিজার ভাইরা যারা প্রবাসী থাকে, যারা রেমিটেন্স যোদ্ধা, এই বাংলাদেশ তাদের জন্য জয় হয়েছে, সেই ভাইগুলো কোথায় তারা কমেন্টস করুক কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছে।
হ্যাঁ, রাইট রাইট রাইট। আচ্ছা, আপনারা প্রবাস থেকে যারা লাইভটা দেখতেছেন, কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
দেখেন ভাই,
আচ্ছা, কত সুন্দর, দেখেন কি কি কালার আছে চাদরের, আর সবগুলো দেখাবো।
দেখেন। আর এই বড় প্রিন্টগুলা সাইড দিয়ে ছোট ছোট আকারে প্রিন্টগুলো দেওয়া হয়েছে কুচিতে।
আচ্ছা দেখেন, এই যে আপনার মানে খাটের সাইড থেকে যে যারা দেখবে তারাও কিন্তু সেম প্রিন্ট দেখতে পাবে, একেবারে সাইড দিয়ে কিন্তু সমানভাবে আপনার ইয়া করা আছে, ডিজাইন করা আছে দেখেন।
জি ভাইয়া। আর প্রত্যেকটা বেডশিট আমাদের ব্র্যান্ডিং করা নিজস্ব, দেখেন একেবারে ব্র্যান্ডিং করা, বেস্ট কুকারের নিজস্ব ব্র্যান্ডিং করা প্রত্যেকটা বেডশিটে পাবেন একেবারে।
আচ্ছা, নিজস্ব ব্র্যান্ডিং করা হবে। ওকে, সানজিদা আলম বলতেছে সিলেটে নিতে চাই, আপনারা সারা বাংলাদেশ থেকেই।
সারা বাংলাদেশ, সিলেট সারা বাংলাদেশ নিতে পারবেন। কদমতলি, লামাবাজার, মৌলভীবাজার সব জায়গায় মাল দিয়ে থাকি।
আচ্ছা, এইটা কিন্তু আরেকটা প্রিন্ট, তাই তো?
আর ভাই আপনার ভিউয়ার্সের জন্য যেটা মূল্যটা কত হতে পারে একটা ধারণা দিয়ে দিই আমি। এটা প্রাইসটা হতে পারে 1500 থেকে শুরু করে 3000 টাকার মধ্যে হবে এর মধ্যে।
আচ্ছা, এর মধ্যে কমেন্ট করেন।
আর এটা সাইজটা হচ্ছে 7 ফিট বা 8 ফিট, সবচেয়ে বড় সাইজ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত। দেখেন কত বড় সাইজ।
দেখেন কত বড় সাইজ বিছানার চাদর, দেখেন কত সুন্দর। আচ্ছা, এটা কিন্তু পুরাটা চাদরে কিন্তু ফুলে ফুলে ভরা, এবং এই ফুলগুলা দেখে মনে হচ্ছে রাবারের ফুল, হ্যাঁ ওইরকম একটা ফুল মনে হচ্ছে।
জি, একেবারে ভরা।
এই যে আমাদের গ্রাম অঞ্চলে আমাদের মায়েরা বোনেরা যে পিঠা তৈরি করে, মনে হয় পিঠাগুলা তৈরি করে জাস্ট শুকা দিছে, তাই তো?
জি ভাই, জি অবশ্যই। আর ভাই এরকম একটা বিছানার চাদর যদি আপনার যে ডাইনিং রুমে বিছানো থাকে, এতটা রিয়েলিস্টিক লাগবে যেটা মনে হয় খুবই জীবন্ত মনে হবে একেবারে।
ওয়াও, হ্যাঁ একদম একদম
আর আপনার ওই মানে যেটা ঘরের যে রুমের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
লুকটাই চেঞ্জ হয়ে যাবে,
আর আমাদের যেটা হচ্ছে আরেকটা অফার থাকবে যে কেউ যদি একসাথে দুইটা পারচেস করে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, শুধুমাত্র এটা প্রবাসী ভাইদের
শুধু প্রবাসী ভাইদের উপলক্ষে।
উপলক্ষে সারা সবাই পাচ্ছে এই অফারটা।
আচ্ছা, রাজ আহমেদ বলছে এটা যদি 2750 টাকা হয় তাহলে ঠিক আছে। আচ্ছা, আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্টে সঠিক দাম মিলে গেলেও কিন্তু পুরস্কারটা পাচ্ছেন।
যে কমেন্টস কে কোথা থেকে দেখতেছে কমেন্টস করে থাকেন। জি
রহস্যময়ী আইডি থেকে কমেন্ট করছে 1990 টাকা হতে পারে। খাদিজাতুল কুবরা উনি বলছেন এটা দাম হতে পারে 2550 টাকা। আচ্ছা ভাই, সবাই তো 2550 টাকা এরকমই বলতেছে, দাম কি আগে থেকে জানে নাকি?
জি ভাই, না ভাই কেউ জানে না, করতে থাকেন, সমস্যা নেই, করতে কুইজ চলতেছে।
ওকে, তাহলে এটা হচ্ছে একটা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 7 ফিট বা 8 ফিট কিং সাইজ, যে কোনো খাট হবে।
যে কোনো খাটে হবে।
ভাই আপনার বাসায় কয়টা খাট ভাই নর্মালি? ভাই 3-4টা খাট থাকে।
তিন রুমে 3-4টা থাকেই।
এই জন্য আমরা প্রবাসী ভাইদের উপলক্ষে এই অফারটা দিয়েছি যে কেউ যদি একসাথে 2 পিস পারচেস করে সারা Bangladesh delivery charge free।
Right, এটা সুন্দর করে ধরেন একটু দেখাই, আপনারা জাস্ট এইভাবে স্ক্রিনশটটা নেবেন।
দেন কতটা সুন্দর ভাই।
আচ্ছা, এইভাবে দেখেন স্ক্রিনশটটা এইভাবে নেবেন, পাঠাই দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে।
জি ভাই, আপনি দেখেন ভাইয়া, আমাদের কিন্তু মা বোনরা কিন্তু বিছানা বসে যে ছোট বাচ্চাগুলো টিভি দেখে বা খাবার দাবার খাওয়ায় কিন্তু নর্মালি কিন্তু যখন একটু রং পড়ে বা যখন একটু ঝোল পড়ে তখন বলে I high বিছানা চাদরের রঙই উঠবে না, ঝোলই উঠবে না, এটা কিভাবে ব্যবহার করতে পারবো?
আচ্ছা, আমরা আরেকটা প্রিন্ট দেখাবো। হুম হুম রাইট, হুম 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 রাইট,
আমি 100% বলবো যে আমরা যেসব জিনিসগুলো দিয়ে দেখিয়েছি যে 4টা আইটেম দিয়ে, এর চেয়ে ভারী রং কিন্তু কোনো কিছু হয় না, কিন্তু চা পড়লে কিন্তু কখনোই উঠে না কিন্তু জামা থেকে, কিন্তু
হুম না না, আসলে চায়ের লিকারটা কিন্তু সহজে উঠে না।
কস টাইপের থাকে কিন্তু এটা একটা আপনার পাত্রের একটা কস থাকে কিন্তু, এই জন্য এইসব জিনিসগুলো উঠে যায়।
হুম রাইট,
যে আমি গ্যারান্টি দিয়ে বলবো যত ধরনের দ্রব্য পদার্থ যেসব লিকুইডগুলো আছে পড়লে 100% উঠে যাবে একেবারে,
উঠে যাবে। আচ্ছা, এইটা হচ্ছে একটু মাল্টিপল কালারের মধ্যে হবে, একটু সুন্দর করে ধরেন। আচ্ছা, ওই সাইডটা উঁচা করবেন। হ্যাঁ, এই দেখেন কতটা সুন্দর একেবারে।
মানে টোটালি রিয়েলিস্টিকের মতো লাগছে, এতটা সুন্দর, মানে জীবন্ত ফুটে আছে।
আচ্ছা, মনে হচ্ছে আলপনা এঁকে রাখছে, দেখছেন কতটা সুন্দর হতে পারে।
জি ভাইয়া,
একেবারে এখান থেকে শুরু করে মনে হয় আলপনাটা এঁকে একেবারে লতা পাতা হয়ে ওখানে গেছে।
জি ভাইয়া,
এইদিকে থাকবে একটু ডার্ক শেডের মধ্যে হোয়াইট, আর এইদিকে একটু ডার্ক থাকবে।
জি ভাইয়া।
মাল্টিপল কালারের মধ্যে কিন্তু আপনার এই বিছানা চাদরটা হবে খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা
আর আমাদের কলিজা প্রবাসী ভাইরা কি কমেন্টস করছে কে কোন জায়গাতে দেখতেছে?
আপা, উম্মে সালমা আছেন আমাদের সাথে অস্ট্রেলিয়া থেকে।
জি
এই তো আমাদের প্রবাসী এক বোনকে পেয়ে গেছি।
জি
সুন্দর সুন্দর আমরা জাস্ট বিছানা চাদরগুলো দেখাবো, স্ক্রিনশট দিবেন আপনারা, স্ক্রিনশট দিয়ে ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, যে যার যেটা ভালো লাগে।
জি জি
এটা কিন্তু গোলাপি এবং সাদা কালারের মধ্যে ফুলগুলো দেওয়া আছে, দেখেন কতটা সুন্দর হতে পারে।
জি।
ওয়াও।
আর শেয়ার করলে গিফট, শেয়ার করলে কিন্তু গিফট।
আচ্ছা, কয়টা শেয়ার করতে হবে?
এই দেখেন ভাই, এই ভাই মিনিমাম 7 দিন ধরে শেয়ার করতে হবে, যে যত বেশি শেয়ার করতে হবে।
আচ্ছা,
দেখেন ভাই আমি পিছনে আবার দিই, প্রত্যেকটাতে কিন্তু আমাদের সিলিকন ব্যবহার করা প্রত্যেকটাতেই, আর ইভেন কি প্রত্যেকটা আমাদের ব্র্যান্ডিং করা।
সিলিকন করা আছে,
দেখেন ভাইয়া প্রত্যেকটাতে আমাদের ব্র্যান্ডিং করা কিন্তু প্রত্যেকটাতে কিন্তু আমাদের।
এখানে দেখেন ব্র্যান্ডিং করা আছে। ওয়াও। আচ্ছা, তো এইটা হচ্ছে আরেকটা কালার হবে, দেখেন এইটাও কিন্তু জীবন্ত ফুলের মতোই।
দেখেন ভাইয়া,
আর এখানে কিন্তু দেখেন এই যে একেবারে এটা স্বর্ণের কালারের মতো দেওয়া আছে ফুলের ভেতরে, গোলাপি কালার, তাই তো?
দেখেন ভাইয়া কতটা সুন্দর ভাইয়া, এক গোলাপি কালার, মানে জীবন্ত ফুটে আছে ভাই।
আচ্ছা, আমি এইভাবে ধরি, আপনারা জাস্ট খালি স্ক্রিনশট নিয়ে ভাইদের কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ভাই আমাদের স্টক সীমিত কিন্তু ভাই, বারবার বলি স্টকটা সীমিত আমাদের।
স্টক সীমিত, দ্রুত নিতে হবে।
জি অবশ্যই ভাই, দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডারটা প্লেস করে ফেলেন।
আচ্ছা, আমি দূর থেকে একটু ধরি, আপনারা জাস্ট স্ক্রিনশটটা এইভাবে নেবেন। এই একটা কালার থাকবে। আমরা দ্রুত কিছু প্রিন্ট দেখাবো এবং আমি আবারও বলে দেই, প্রত্যেকটার সাথে আপনারা পাবেন বালিশের দুইটা cover, আর হচ্ছে কুল বালিশের একটা cover, আর বিছানা চাদর।
জি জি জি
এই হচ্ছে টোটাল 4 পিস।
জি।
আচ্ছা, ওকে, এইভাবে দিবেন। তারপরে আচ্ছা ভাই, অনেকেই কমেন্ট করতেছে যে আনাফ মন্ডল ভাই কমেন্ট করছে, ভাই আমি দুবাই থেকে দেখতেছি।
দেখেন ভাইয়া এই যে জি জি
thank you so much প্রবাসী ভাই, আপনি আরও কে কোন জায়গা থেকে আসছেন কমেন্ট করবেন। আর একটা কমেন্ট করছে আহমেদ সন্ধ্যা আইডি থেকে, উনি বলছে ভাই শুয়ে আরাম হবে তো?
জি, 100%। আমি পিছনে এটা কেন দেখলাম যে সিলিকনটা ব্যবহার করা, সিলিকন হচ্ছে আপনার আরামদায়কের জন্য, কিন্তু সিলিকনটা এই জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা,
আর এই সে আমাদের ভাইরাল প্রিন্ট,
এই সেই ভাইরাল মণিমুক্তা প্রিন্ট, দেখেন কতটা চমৎকার।
মণিমুক্তা প্রিন্ট।
আচ্ছা, এই দেখেন কতটা সুন্দর চমৎকার কিন্তু আপনার প্রিন্টটা করা আছে। এটার মধ্যে মনে হচ্ছে, আচ্ছা এটার মধ্যে মনে হচ্ছে দেখেন মণিমুক্তা দিয়ে ভরা আছে একেবারে। আচ্ছা ওকে, মণিমুক্তা দিয়ে ভরা বিছানা চাদর কিন্তু এখানে দেওয়া আছে।
জি জি জি,
মনে হচ্ছে একেবারে আপনার বিছানাটাই হবে মণিমুক্তায় ভরা।
দেখেন একেবারে মণিমুক্তা ভরা হবে ভাইয়া, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা?
ওয়াও, একবারে এটা কি গোল্ডেন কালার স্টোন করা নাকি?
একেবারে ভাই মণিমুক্তার গোল্ডেন কালার স্টোন করা।
দেখেন কত সুন্দর, ওয়াও, পুরাটাই এটার সাথে ম্যাচিং করাও কিন্তু সব পাবেন।
জি ভাইয়া, একেবারে ভাই। জি, আর আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা সবাই কমেন্টস করে জানান কষ্ট করে।
আচ্ছা দেখেন এটা কিন্তু, আচ্ছা এটা কিন্তু বিছানায় বিছালে দেখেন একটা রাজকীয় ভাব চলে আসবে।
একবারে অবশ্যই ভাই।
আচ্ছা, আর তানভীর আহমেদ বলছে ওয়াও, মনে হচ্ছে সত্যি মণিমুক্তা।
জি একেবারে ভাই দেখেন।
আচ্ছা ওকে,
আর আমি সাইজটা আবারও বলি, এটা 7 ফিট বাই 8 ফিট সবচেয়ে বড় size, king size, 8 feet king size.
7 feet by 8 feet
এটার মধ্যে পাচ্ছেন দুইটা বালিশের cover, একটা বিছানার চাদর, একটা কোর বালিশের cover পাচ্ছেন।
ফুল বালিশের cover পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, নেক্সট আমরা আরো কয়েকটা দেখি।
এই দেখেন ভাই, এই সেই পেস্ট কালার ভাই।
ও রে চমৎকার, এই সেই ভাইরাল কালার দেখেন, এইটা কিন্তু একেবারে নীলপরি নীলাঞ্জনা।
জি পেস্ট। জি অবশ্যই ভাই।
আচ্ছা, আমি আশা করি সবচেয়ে বেশি পছন্দ করবেন আপনারা এইটা, কারণ আমার কাছে এটা কিন্তু খুবই পার্সোনালি পছন্দের।
জি অবশ্যই।
দেখেন নীলপরি নীলাঞ্জনা, আপনার বিছানাটা হবে একেবারে ফুলে ফুলে ভরা।
জি অবশ্যই
তারপরেও দেখেন একেবারে হোয়াইট বা অফ হোয়াইট কালারের ফুল থাকবে একবারে নীলের ভিতরে। যারা নীল কালার পছন্দ করেন তারা কিন্তু এটা চয়েস করতে পারেন।
চয়েস কর।
দেখেন ভাই, সেম প্রিন্টের মধ্যে কি অন্য কালার হবে?
জি অবশ্যই ভাইয়া, অবশ্যই। আমি এখানে প্রিন্ট আছে, অনেক প্রিন্ট, আমি সবগুলো এক এক করে দেখাই। আর যদি তারও যদি কারো যে এক্সট্রা প্রিন্ট লাগে তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
দেখানো হবে। দেখেন এটা একটু বিছান তো, বিছানায় আবারও একটু বিছিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন ভাইয়া, মানে জীবন তো ভাই একেবারে।
দেখেন মানে আপনার যদি খাটটা থাকে ভাঙাচোরা অথবা আপনার খাটের মানে কম দামি খাট থাকে, সেই খাটটাও কিন্তু অনেক টাকা দাম হয়ে যাবে।
জি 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 অবশ্যই। আপনি মাত্র ৫,০০০ টাকা দামে খাট, মাত্র ৫,০০০ বা ৫০০ টাকা দামে খাট, এটা বিছান না বুঝতে পারবেন না, মনে হয় লাখ টাকার খাট চলে আসছে আপনার রুমে।
হ্যাঁ, মানে আপনার মনে হবে কি যে দেখেন আপনার দাম কম দামি খাট থাক, কিন্তু সেটা লাখ টাকা দাম হয়ে যাবে।
অবশ্যই ভাই, এটা এতটাই রিয়েলিস্টিক লাগে বিছানার পর।
কারণ কি সেটা থাকবে বিছানার চাদরের নিচে, সেই খাটটা তো আর কেউ দেখতেছে না, তাই না?
জি অবশ্যই ভাইয়া। জি অবশ্যই ভাইয়া।
আর বিছানার চাদরগুলো কিন্তু অসাধারণ আসলেই।
জি ভাইয়া,
ওকে, তাহলে এটার সাথে ম্যাচিং করা সব থাকবে,
সব একেবারে দুইটা বালিশের cover, একটা বিছানার চাদর, একটা কোর বালিশের cover.
গোল বালিশের cover পেয়ে যাচ্ছেন।
জি
ওয়াও, আসলে মনের মতো ডিজাইন করা। দেখেন স্ক্রিনশটটা এইভাবে নেন।
একেবারে ভাই। জি এই দেখেন ভাই, এটা আরোটা জোস ভাই, একবার হাতে চলে আসতেছে ভাই একেবারে পুরা।
আচ্ছা, তারপরে নেক্সট আমরা দেখি, দেখেন কতটা সুন্দর হতে পারে সেই ভাইরাল প্রিন্ট আবারও। আচ্ছা, একটা থেকে একটা সুন্দর।
এই যে আমার হাতে চলে আসতে ভাই একেবারে।
আচ্ছা দিয়ে দেন,
এই যে আপনার ভিউয়ার্সকে দিয়ে দিলাম ভাই।
দেখেন মনে হচ্ছে তুলে মানে দিয়ে দেওয়া যাবে, আসলে কিন্তু সেই ওই রকমই লাগতেছে।
জি একেবারে দেখেন ভাইয়া।
দেখেন আপনারা, ওয়াও কতটা সুন্দর লতা পাতায় ভরা।
অনেক সুন্দর কালেকশন আছে, তবে ঈদের মধ্যে কালেকশনগুলো মানুষ পেলে মানে কারাকারি লেগে যেত।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো নেক্সট একটা দেখাই।
এই দেখেন ভাইয়া, এটা স্ক্রিনশট দেওয়ার জন্য।
প্রত্যেকটার সাথে কিন্তু বিছানার চাদর, বালিশের cover, কোল বালিশের cover ম্যাচিং করা থাকবে।
জি ভাই অবশ্যই ভাইয়া।
আচ্ছা, কি মুরসালিন খান বলছে আমি প্রায় জানি 2150 টাকার দাম।
জি
আচ্ছা, এর আগে কিন্তু কোল বালিশের cover ছিল না, ওইভাবে কিন্তু কমেন্টটা করতে হবে।
কোর বেশি cover টা ছিল না। জি জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, নেক্সট আমরা আরো কয়েকটা দেখাবো।
এই যে ভাই আমাদের এই আরেকটা ভাইরাল জিনিস।
দেখেন সেই, এটা কিন্তু কিছুদিন আগেই ভাইরাল।
জি অবশ্যই এটা ভাইরাল ছিল।
আচ্ছা, এটা কিন্তু আমাদের একটা ছোট ভিডিও ছিল, যেমন রিল বা শর্টস 1 মিলিয়ন কিন্তু এটার কিন্তু অনেক চাহিদা ছিল তখন।
জি অবশ্যই রিল ভিডিও ছিল, এটা 1 মিলিয়ন গেছে ভাইয়া।
আচ্ছা, এখন আপনারা পছন্দ করবেন কিনা দেখেন, আপনারা স্ক্রিনশট দেন, এটাও আপনারা নিতে পারেন,
ভাই এটা পছন্দ করে না এমন কোনো লোক নেই ভাই, এটা এত পরিমাণ চাহিদা,
লোক নাই। আচ্ছা, এটা কিন্তু স্বর্ণের পাতা থাকবে,
একেবারে ভাই জীবন্ত ভাই, হাতের মধ্যে মানে উঠে আসতেছে একেবারে।
বল থাকবে। ওয়াও, কত সুন্দর দেখেন।
দেখেন একটু উপর দিকে উঠাই,
আমি এভাবে ধরলাম, জাস্ট খালি আপনার স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন,
7 ফিট বাই 8 ফিট সবচেয়ে বড় size, king size.
King size. আর সাইড দিয়ে যদি আমি দেখাই ফুলগুলা দেখেন,
এটা হচ্ছে ঝুড়িটা, ঝুড়িটা কতটা সুন্দর ভাই, একেবারে ভাই।
সেম ডিজাইন করা থাকবে। ওকে, মোহাম্মদ ইমরান ভাই বলছে ভাই ভোলা থেকে লাইভটা দেখছি, thank you so much ভাই। আপনি শেয়ার করে রাখেন, যে কোনো সময় আপনাদের বিছানা চাদরের প্রয়োজন হলে কিন্তু আপনারা কিনতে পারবেন।
জি অবশ্যই ভাই। জি জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, তারপরে দেখি, দেখেন ওয়াও, এইটাও কিন্তু সেই নীলপরি, তাই তো?
দেখেন ভাইয়া কতটা সুন্দর ভাই। হ্যাঁ অবশ্যই ভাই,
আচ্ছা, এটা কি ভাই কালার টালার উঠবে নাকি?
একটা বিন্দু পরিমাণ, আমি তো বলছি 5 বছরের ভিতরে আপনি রং কষ কালার ববলিম উঠাতে পারেন, কোম্পানির পক্ষ থেকে ডিরেক্টলি চেঞ্জ পাবেন। আর আমি আমার শপের ঠিকানাটা বলে দিচ্ছি।
ডিরেক্টলি চেঞ্জ।
আমাদের শপের ঠিকানা হচ্ছে,
হ্যাঁ, এই যে শম্পা আক্তার অলরেডি জিজ্ঞেস করছে যে ভাই সরাসরি যদি আপনার শোরুমে যেতে চাই তাহলে কিভাবে যাব?
জি শপের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা, 37 নাম্বার শপ, বেস্ট কুকারিজ। কেউ যদি না চিনতে পারে, আনন্দ সিনেমা হলের সামনে এসে কল দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর এখন আমরা মন খুলে কেনাকাটা করবো, স্বাধীন দেশ স্বাধীন বাংলাদেশ, একটা কথা স্লোগান আমাদের।
আচ্ছা, স্বাধীন দেশ স্বাধীন বাংলাদেশ।
জি
আচ্ছা, মুরস্তালিন খান বলছে হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হোম ডেলিভারি হবে,
এটা শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, আরো প্রবাসী ভাইদের কিন্তু মা বোনরা কিন্তু বেশি বাসায় থাকে, তারা কিন্তু ঘর থেকে বের হয় না, তাদের জন্য তারা নির্দ্বিধায় কেনাকাটা করেন, একবার বাসায় ডোর টু ডোর প্রোডাক্টটা চলে যাবে একেবারে।
রাইট। ওয়াও,
বাট ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, আর ঢাকার মধ্যে হচ্ছে cash on delivery।
Cash on delivery হবে। আচ্ছা, আমি এভাবে ধরলাম, জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে দিবেন যদি এইটা আপনার পছন্দ হয়ে থাকে।
জি জি এই দেখেন ভাই
নেক্সট আরেকটা দেখাবো। আচ্ছা, আমরা অনেক অনেক কালার কিন্তু দেখাবো আজকে দর্শক। এগুলো হচ্ছে বিছানার চাদর সব, দেখেন কতটা সুন্দর কালার।
কত সুন্দর ভাই, একবার জীবন্ত ভাই।
এটাও, এটা কি ভাই কমলা কালার?
হ্যাঁ কমলা কালার ভাই, কমলার মধ্যে একটু হোয়াইটের একটা কম্বিনেশন ভাইয়া।
আচ্ছা, এর আগে যে লাইভ করছি এই কালারটা দেখি নাই, এটা একেবারে নতুন আসছে, তাই তো?
জি এটা নতুন আসছে ভাই, একেবারে লেটেস্ট। জি ভাইয়া
আচ্ছা, মোহাম্মদ রাজু ভাই বলছে দামটা বলেন। আচ্ছা, একটু পরেই দামটা বলে দেবো, তবে লাইভ চলাকালীন যদি আপনারা বলতে পারেন যে এই বিছানার চাদরের দাম কত হতে পারে, তাহলে কিন্তু আপনারা একটা পাবেন একেবারে ফ্রি।
ফ্রি। আর শেয়ার করতে হবে 7 দিন ধরে শেয়ার করতে হবে, লাইভ থাকা অবস্থায় তাকে ঘোষণা করা হবে।
7 দিন ধরে শেয়ার করতে হবে। আচ্ছা রাইট, তাহলে এটা দেখালাম, এটার সাথে সবকিছু ম্যাচিং করা পাবেন, স্ক্রিনশট মেরে দেন।
জি, আর যদি একের যদি অধিক হয়ে যায়, যে যার কমেন্টসটা একের অধিক মিলে গেছে, তাই তাদের মধ্যে লটারি করা হবে, লটারিতে যে বিজয় হবে তাকে পুরস্কারটা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. ওকে, এই একটা জাস্ট খালি স্ক্রিনশট নেন। এবার আমরা দ্রুত দেখাবো, আর খালি আপনার স্ক্রিনশট নেবেন। আচ্ছা, ঢাকা বাংলাদেশ থেকে, ঢাকা বাংলাদেশ আছেন হচ্ছে মুরতাসিম। আচ্ছা thank you,
ভাই আমাদের প্রবাসী ভাইদের জন্য এখন কোনো খোঁজ খবর পাচ্ছি না, কিন্তু প্রবাসী কে কোথা থেকে দেখতেছেন কাইন্ডলি একটু জয়েন করেন, তাড়াতাড়ি জয়েন করেন।
কমেন্ট করে জানান।
জি,
আচ্ছা ওকে,
এই দেখেন ভাই
এটা আরেকটা কালার, স্ক্রিনশট নেন।
কতটা সুন্দর ভাই প্রিন্ট,
আচ্ছা, সবগুলাই কিন্তু সুন্দর অনেক, শুধুমাত্র মানে এক এক জনের পছন্দ কিন্তু এক এক রকম হয়,
জীবন্ত ভাই, একবার ফুটে আছে ভাই। জি, এটার মধ্যে থাকতেছে দুটা বালিশের cover, একটা বিছানার চাদর, একটা কোরবালিশের cover. আর এটা সাইজ তো 7 ফিট বা 8 ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
সবগুলাই থাকবে, কিং সাইজের হবে। আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার। আচ্ছা, এভাবে স্ক্রিনশট নেন, আমরা দ্রুত কিছু প্রিন্ট দেখাবো।
জি, আপনি কমেন্টস করতে থাকেন, এটা প্রাইসটা কত হতে পারে কমেন্টস করতে থাকেন, কমেন্টস করতে থাকেন।
ওকে, এটা কি বেগুনি কালার?
যেটা বেগুনি কালার মধ্যে আপনার হচ্ছিল মেজেন্টা কালার, যেটা কমিউনিকেশন যেটাকে বলা হয়।
আচ্ছা, ম্যাজেন্ডি কালারের মধ্যে, আর এটা হচ্ছে অফ হোয়াইটের ভেতরে বেগুনি, আর এটা একটু কুসনি কুসনি থাকবে নাকি?
হ্যাঁ জি, অফ হোয়াইটের মধ্যে। জি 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 অবশ্যই ভাইয়া।
ওয়াও, কত সুন্দর ফুল আন, একদম একদম।
ভাই এমন জীবন্ত ফুটে আছে ভাই, একেবারে ভাই।
দেখেন যার যেটা লাগবে জাস্ট খালি আপনারা স্ক্রিনশট দিয়ে দেন।
কেউ যদি আপনার ঘরে আসে যে বলবে এটা কোথা থেকে আনছেন ভাবি বা ভাইয়া, আপনি দিয়ে দিবেন, অবশ্যই আপনার জন্য থাকবেই তো ভাই মাছ।
আমার একটা লাগবে। আচ্ছা না মানে ওইটার কথা বলছি যে ভাবি এসে বলবে আমারও একটা লাগবে।
জি অবশ্যই ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এত সুন্দর কালেকশন দেখেন, ও রে বাপ রে, দেখেন কতটা সুন্দর হতে পারে একেবারে।
মানে জীবন্ত ভাই। এই দেখেন ভাই ফুলটা মনে হয় আমার হাতে চলে আসতেছে ভাই একেবারে।
দেখেন এটা কি অফ হোয়াইট কালার, কমলার ভেতরে অফ হোয়াইট কালার, একেবারে আনকমন বিছানার চাদর আপনার ঘরেই থাকবে, অন্য কারো ঘরে না।
হ্যাঁ, এটা অফ হোয়াইট কালার ফুল ভাইয়া।
দেখেন ওয়াও, প্রিন্স শারাফাত ওমান থেকে আসেন, এই তো আপনার প্রবাসী ভাই চলে আসছে,
জি অবশ্যই ভাইয়া, জি অবশ্যই ভাই, প্রবাসী কমেন্টস করতে থাকেন, কমেন্টস করতে থাকেন।
ওমান থেকে চলে আসছে, আমাদের সাথে জয়েন করছে।
এই যে বারবার আমি দেখাই, প্রত্যেকটাতে আমাদের ব্র্যান্ডিং করা থাকবে, একটু কাছে থেকে দেয়, প্রত্যেকের সাথে আমাদের ব্র্যান্ডিং করা থাকবে কিন্তু ভাইয়া, একবার ব্র্যান্ডিং করা থাকবে।
এই দেখেন নিজস্ব কোম্পানির ব্র্যান্ডিং করা থাকবে,
ইভেন কি পিছনে সিলিকন ব্যবহার করা, একটু জুম করে আসে দেখান ভাই কত সুন্দর সিলিকন ব্যবহার করা ভাই, একেবারে জীবন্ত মনে হবে ভাইয়া।
অনেক সুন্দর। আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালার। এই যে আমি সবসময় এই প্রিন্টটা যখন দেখাই তখন বলি যে যারা ব্যাচেলার আপু আছেন, যারা অনেক টিপটাপ মানে একবার পরিপাটি থাকতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই প্রিন্টটা, বিশেষ করে আপুদের জন্য। দেখেন যারা হোস্টেলে থাকেন অথবা মেসে থাকেন অথবা আপনার বাসায় খালি একটা রুম আছে যেখানে পার্সোনাল আপনি সেই রুমটা ইউজ করেন, ওই রুমের খাটটা আপনার কত সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন এইরকম একটা বিছানা চাদর যদি থাকে, এটা কিন্তু অনেক সুন্দর আসলেই।
এই যে দেখেন ভাইয়া, একেবারে ভাই জীবন্ত ভাই মনে হচ্ছে।
দেখেন একেবারে যারা ব্যাচেলার ভাই এবং বোনেরা আছেন,
এখানে কিন্তু অনেকগুলো কালার কম্বিনেশন, কিন্তু অনেকগুলো কালার কিন্তু দেওয়া আছে এই ফুলটার মধ্যে।
অনেকগুলো কালারের প্রিন্টগুলো করা আছে দেখেন।
আর এই বড় বড় ফুলটা এখানে ছোট ছোট আকারে দেওয়া হয়েছে সাইড দিয়ে।
ওয়াও। আচ্ছা, রোজা শিকদার বলতেছে আমিও দেখছি নরসিংদী থেকে। Thank you so much ভাই আপু নরসিংদী থেকে আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। আচ্ছা, আমরা আর কয়টা দেখাবো?
এই দেখেন, এইটা আর দুই তিনটে কালার দেখানোর পর আমি প্রাইসটা বলে দিব।
আচ্ছা, প্রিন্স শাহাদাত বলছে চাঁদপুরে ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশ, চাঁদপুর, হাজীগঞ্জ, চাঁদপুর সদর সব জায়গায় ডেলিভারি করে থাকি আমরা।
আচ্ছা, ডেলিভারি করতে করতে কি এলাকার নাম মুখস্থ?
জি অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন কত চমৎকার। এখানে কিন্তু মাল্টিপল কালারে কিন্তু ফুলগুলো দেওয়া আছে।
জি
তবে এইটা দেখে মনে হচ্ছে পানিতে ভেসে থাকে এক ধরনের ফুল, সেটাই কি ফুল বলে আমি জানি না, কমেন্ট করে আপনারা জানান।
জি ভাইয়া,
দেখেন কতটা সুন্দর, মনে হচ্ছে কি বিছানার উপরে জাস্ট ফুলটা এনে বসায় রাখছে।
বসায় রাখছে। জি ভাই, দেখেন মাল্টিপল কালার মধ্যে ভাইয়া।
ওয়াও, মাল্টিপল কালারের কিন্তু ফুলগুলো থাকবে, কত সুন্দর।
ভাই কমেন্টস করতে থাকেন, এটা মূল্যটা কত হতে পারে ভাই?
আচ্ছা, শিরিন শিলা বলতেছে 2150 টাকা হতে পারে।
হ্যাঁ কমেন্টস করতে থাকেন।
আচ্ছা, শিরিন শিলা আছেন আমাদের সাথে ঢাকা থেকে। ওয়াও, এই হচ্ছে একটা কালার, বিছানার চাদর, কুলবালিশের cover সবকিছু কিন্তু আপনারা ম্যাচিং পাবেন।
জি অবশ্যই। জি জি অবশ্যই।
আচ্ছা, আমরা দ্রুত দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই দেখেন ভাই, এটা সবচেয়ে আমার ফেভারিট কালার ভাই একেবারে।
অনেকের কিন্তু থাকে না যে আমরা একটু মানে হোয়াইট কালারের ভেতরে পছন্দ করি, তাদের জন্য কিন্তু এই কালারটা।
জি তাদের জন্য এটা।
এখানে পিঙ্ক কালারের ফুল দেওয়া থাকবে, মাল্টিপল ফুল, এক একটা ফুলের এক একটা ডিজাইন হবে এবং আপনার বিছানার চাদরটা থাকবে কিন্তু জাস্ট হচ্ছে হোয়াইট কালার, তাই তো?
জি ভাইয়া দেখেন,
আচ্ছা, তো চলে গেল এটা, সবকিছু ম্যাচিং পাবেন এটার সাথে।
এই হচ্ছে ইয়েলো কালার ভাই দেখেন।
বাপ রে বাপ, এই হচ্ছে আরেকটা দেখেন, যাদের গায়ে হলুদের অনুষ্ঠান হয় তারা যদি এটা নিয়ে রাখেন, কারণ গায়ে হলুদে একদিন মানে বেলতলায় একটা পুরুষ মহিলা সবাই একদিন যায়, যেতেই হবে।
জি ভাইয়া। জি অবশ্যই অবশ্যই। জি অবশ্যই।
এছাড়াও অনেকে যারা আছে ফেন্সি কাপড়ের পোশাক পরেন, ফেন্সি কাপড়ে ধরেন লেহেঙ্গা টেহেঙ্গা পরেন না, আপনারা একটু আপুরা যারা লাইভটা দেখতেছেন একটু বলেন যে ওই ধরনের কাপড় মনে হচ্ছে কিনা।
জি অবশ্যই ভাইয়া। জি অবশ্যই।
এই ধরনের কাপড়ের কিন্তু ডিজাইনের কিন্তু অনেক লেহেঙ্গা পরে আপুরা, এবং গায়ে হলুদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা বিছানা চাদর হবে।
জি অবশ্যই ভাইয়া। জি
অথবা আপনারা রেগুলার যারা ব্যবহার করবেন এটা কিন্তু তারাও ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর একটা বিছানার চাদর, দেখেন ফুলগুলা জাস্ট মনে হয় ফুটে আছে, 3D প্রিন্টের মধ্যে হবে।
একবার জীবন তো মানে ফুটে আছে ভাইয়া, 3D প্রিন্টের মধ্যে ভাইয়া।
ওকে, বুরহানা সিলেট থেকে আমাদের সাথে আছেন। আপনাদের কি সিলেটে ডেলিভারি হয়?
সারা বাংলাদেশ, সিলেট সদর, লামাবাজার, কদমতলি সব জায়গায়
সিলেট থেকে কি রকম কেনাকাটা করে
অনেক মানুষ সিলেট থেকে বেশি লন্ডন ভাইরা কেনাকাটা করে।
লন্ডন ভাইরা না?
হ্যাঁ সিলেট থেকে, মৌলভীবাজার, সিলেট, এই যে আমাদের সিলেটি ভাই,
এর কি আপনার বাসা সিলেটে? কোন জায়গা? হবিগঞ্জে। দেখেন সাথে সাথে কিন্তু সিলেটি ভাই কিন্তু এখানে পেয়েও গেছি।
সিলেটি ভাই আমাদের। জি ভাই।
আচ্ছা, সিলেট থেকে আপনারা কে কে দেখছেন একটু কমেন্ট করে আরো জানান।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো এটা গেল ম্যাচিং করা।
জি ভাইয়া।
ও রে, ওই যে, হ্যাঁ বলেন।
ভাই এখন আমি একটু দামটা একটু বলি। এখন এটার দামটা, আমি দামটা মূল্যটা বলার পর কেউ যদি প্রাইসটা বলে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি দুইটা বালিশের cover, একটা বিছানার চাদর, একটা কোর বালিশের cover. সাইজটা হচ্ছে 7 ফিট বা 8 ফিট, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ।
হ্যাঁ,
এটা মূল্য রাখছি মাত্র 2150 টাকা।
মাত্র 2150 টাকা। কিন্তু 2150 টাকা তো কয়েকজনে বললো।
হ্যাঁ ওই যে লটারি হবে বলে নিছি কিন্তু প্রথমে, যে যারা একের অধিক হয়ে যাবে তাদের মধ্যে লটারি হবে, লটারিকে বিজয় ঘোষণা করা হবে, আমি সেটা বলে দিই।
আচ্ছা, তার মানে যারা 2150 টাকা বলছেন তারা আশায় থাকতে পারেন, তাদের মধ্যে 4-5 জনের মধ্যে লটারি করে একজনে পাবেন।
জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, তো এইটা কিন্তু বেগুনি কালারের মধ্যে আর একটা প্রিন্ট, লতা পাতা প্রিন্ট। আচ্ছা, উপরে কিন্তু একটু হোয়াইট কালার থাকবে, সাইড দিয়ে কিন্তু এরকম ঝিরি ঝিরি প্রিন্টগুলো করা থাকবে।
জি
ওয়াও, আমি আবারও দেখাচ্ছি, জাস্ট এটা যদি আপনার পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে দিবেন।
স্ক্রিনশট দেন। হ্যাঁ স্ক্রিনশট দেন।
ওয়াও, এইভাবে দেখেন 7 ফিট বাই 8 ফিটের কিং সাইজের সবগুলা।
জি, আর অর্ডার করার প্রসেসটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা, ওকে।
আমাদের অর্ডার করার প্রসেসটার সিস্টেম হচ্ছে, আমাদের ঢাকার বাইরে যারা প্রোডাক্টটা নিবে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবে, কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকাটা কন্ডিশনে চলে যাবে, হয়তো 300 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
আচ্ছা,
আর ঢাকার মধ্যে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে। আর কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে চায়, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা, 37 নাম্বার সব বেস্ট কুকারিজ।
বেস্ট কোকারিজ।
আর দ্রুত দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের স্টকটা খুবই সীমিত।
আচ্ছা, মানে দুইটা বালিশের cover, একটা হচ্ছে কোল বালিশের cover, একটা বিছানার চাদর, এই চারটা মিলে হচ্ছে 2150 টাকা দাম, তাই তো?
জি ভাইয়া, জি ভাইয়া, না আর কোনো প্রিন্ট নেই।
আরো কোনো প্রিন্ট আছে? আচ্ছা,
আর কেউ যদি আরও প্রিন্ট দেখতে চায় তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওখানে আরও প্রিন্টের ছবি দেওয়া হবে।
ওকে, কারণ একটা লাইভের ভেতরে সবগুলা তো দেখানো যায় না, আপনারা সরাসরি চলে আসবেন।
একটা লাইভে তো সবগুলো প্রিন্ট দেখানো সম্ভব না
ও শিরিন শিলা বলতেছে আমরা যদি সরাসরি আসতে চাই তাহলে ভিজিট করা যাবে?
100%। ওই যে বললাম তো, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমা হলের সামনে এসে তার অপোজিট হচ্ছে ক্যাপিটাল সুপার মার্কেট, 37 নাম্বার সব বেস্ট কুইজ।
আচ্ছা,
আমাদের সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা থাকে।
ওকে, তাহলে আপনাদেরকে কিন্তু সুন্দর কিছু বিছানা চাদর দেখে দিলাম দর্শক, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলেন, স্টক কিন্তু সীমিত।
জি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাব্বির ভাই, আল্লাহ হাফেজ।